Double fibre plus double layer সেলাই করা, একেবারে ডক্টর সোল দেওয়া, মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের প্রোডাক্ট। একেবারে দেখেন দেখেন একেবারে কসকস কসকস আওয়াজ করবে, একেবারে হচ্ছে সম্পূর্ণ নেটিং ডাবল ফাইবার করা আছে, সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, বিন্দু পরিমাণেও ছিঁড়া বা ফাটা বা ভাঙার কোনো চান্স নেই। চার হাজার ভাই নিয়ে আসলে নাট বল্টুর খোলা জুতা থেকে শুরু করে একেবারে স্টুডেন্ট বাজেটে সেই বুটগুলো সতেরোশো পঞ্চাশ টাকার সেই বুটগুলো আবারও নিয়ে আসলাম। পাশাপাশি আপনাদের জন্য পুমা ফিউচারে দুই দুইটি colour Neymar use Neymar signature করা বুটগুলো নিয়ে আসলাম, অ্যাডিডাস কোপার সেই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এরপর বাচ্চাদের জন্য কিন্তু স্পেশাল প্রোডাক্টগুলো নিয়ে আসছি, একেবারে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের সকল বুট। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটি ফোর ক্যারেট শুয়ন নিয়ে আসলাম বা জুতা পরা চামিচ নিয়ে আসলাম।
ক্যারেট দেখেন কি নিয়ে আসলাম, টোয়েন্টি
মা আর আমাদের সব লোকেশন তো গুলিস্তান, আপনি হচ্ছে Gulistan Awami League party office, Gulistan Awami League মাজার, আওয়ামী লীগ মাজার না গুলিস্তান মাজার, তারপর হচ্ছে Gulistan stadium, hockey stadium, Gulistan stadium, যাই বলেন না কেন, বাইতুল মোকাররম মসজিদ থেকে শুরু করে Gulistan hall market, Gulistan zero point, Gulistan আর কি বলে বেলপট্টি, যে কোনো এক জায়গায় এসে আমাদেরকে কল দিলেই কিন্তু আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো। টুইন টাওয়ার মার্কেট, আমাদের টুইন টাওয়ার মার্কেটে আমাদের আউটলেট দক্ষিণ পাশে বিল্ডিংয়ের, যদি বেলপট্টি দিয়ে ঢুকেন বা হচ্ছে আপনার মানে হাতের বাম পাশের বিল্ডিংয়ে পাম্পের দিক থেকে ঢুকেন মানে আওয়ামী লীগ পার্টি অফিস, তাহলে হাতের ডান পাশে বিল্ডিংয়ে নিচে আমাদের ব্যানার পোস্টার লাগানো আছে, লিফটের চার ফ্লোরের পাশ, ভিতর লিফট থেকে নেমে সোজা এদিকে হেঁটে চলে আসবেন। একেবারে বরাবর আসলে আমাদের স্পোর্টস শপ বিডির লোগোটা দেখে দেখতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে ভাই সবার কাছেই আছে ভাই, সবাই বিক্রি করে ভালো মানের বুট। অনলাইনে অনেক কিন্তু ফেক প্ল্যাটফর্ম আছে, আমি বারবার কিন্তু ওগুলোর কথাই বলতেছি, প্রতারক কাদেরকে বলছি, কারণ অনলাইনে অনেক ফেক প্ল্যাটফর্ম আছে যেখানে আমাদের হুবহুব নাম ব্যবহার করে, স্পোর্টস শপ বিডির হুবহুব নাম ব্যবহার করে আপনাদের কাছ থেকে দেড়শো দুইশো পাঁচশো টাকা মেরে খাচ্ছে। আবার বলতেছে ভাই বারোশো টাকা আপনাদেরকে দিব, এগারোশো পঞ্চাশ টাকায় বুট দিব। আপনারা কি করেন, অতি লোভে তাঁতি নষ্ট করেন। অতি লোভে তাঁতি নষ্ট করতে গিয়ে সেখানে এসে ধরা খান। আমার একটা নিলে দেড়শো, দুইটা নিলে আড়াইশো, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। হেডব্যান্ড একেবারে প্রিমিয়াম, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই কালারটা পরছি আপাতত, দেখি আমাকে কীরকম লাগছে। মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। কি নিয়ে আসছে আমাদের জন্য খাবার, এটা কি খাওয়ার জিনিস? আচ্ছা রাখেন, আমরা একটু পর খাবো। তো আমরা জাস্ট ভিডিওটা আগে দেখি। হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় ভাইরা আমাদের জন্য খাবার জিনিসও নিয়ে আসতেছে। এই দেখেন, এটা সবসময় প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে একেবারে রিচ হয়। দেখেন এটা টু ইন ওয়ান, আপনি চাইলে স্টিল স্পাইক দিয়েও খেলতে পারবেন, অথবা যেসব ফিল্ডে হচ্ছে আপনার স্টিল স্পাইক অ্যালাউ করে না সেসব ফিল্ডে হচ্ছে আপনি স্টিল স্পাইক খুলেও খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। স্টিল স্পাইক ছাড়াও কিন্তু আমরা একেবারে দাঁত দিয়ে নিয়ে আসছি। অনেকে হচ্ছে সব স্টিল স্পাইক দিয়ে নিয়ে আসে, ভাই এই কাজ আমরা করি না, কারণ এটা সব থেকে বড় ভুল। কারণ এই ভুল হচ্ছে সব ফিল্ডে হচ্ছে স্টিল স্পাইক অ্যালাউ করে না, সেক্ষেত্রে যাতে টু ইন ওয়ান খেলতে পারেন এক্ষেত্রে আমরা হচ্ছে স্টিল স্পাইক। আমরা আমাদের আরও বড় কিছু আসতেছে, আমরা শুধু Sports Shop BD না, আমরা কিন্তু স্পোর্টস শপ বাংলাদেশ কিন্তু হয়ে যাচ্ছি। সামনে কিন্তু আপনাদের জন্য আরও বড় ধামাকে চলে আসবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে থাকবে স্পোর্টস শপ বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনাদেরকে কথা দিচ্ছি, যে টাকায় বুট কিনবেন দুশো তিনশো টাকা বেশি রাখছি আমরা না ভাই, আপনার টাকায় আপনি বুট কিনবেন, যাচাই বাছাই করে বুট কিনবেন, অবশ্যই ভালো মানের বুটটা কিনবেন। দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে কিন্তু আমরা এই সকল ডিসকাউন্টগুলো দিচ্ছি, কারণ আমরা দশ হাজার সাবস্ক্রাইবের কাছাকাছিতে পৌঁছে গিয়েছি। এটার মধ্যে একটা আঠাইশশো পঞ্চাশ টাকার বুট হয়, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। দেখেন আমরা কিন্তু সব একেবারে দেখিয়ে দিই। আঠাশশো পঞ্চাশ টাকা নিচে double fibre plus double lace সেলাই করা, অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি। এটা কালার হবে হিউজ কালার। দেখেন এটার মধ্যে এফ ফিফটিটাও কিন্তু আমরা নিয়ে আসছি, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আঠাশশো পঞ্চাশ করে, আঠাশশো পঞ্চাশ। যার যেটা লাগবে শুধু অর্ডার করতে থাকেন। আঠাশ একেবারে দুই তিন চার সিজন খেলার জন্য সব বুট কিন্তু একমাত্র উলফাত ভাইয়ের কাছে বা স্পোর্টস শপ বিডিতেই আছে, আপনারা নিতে পারেন। মাঝে মাঝে লুজ করে একেবারে কম দামে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেই, কারণ অরিজিনাল মাস্টার গ্রেডের সেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে নর্মাল যেই বুটগুলো আঠাশশো পঞ্চাশ করে, আঠাশ না আটত্রিশশো চৌত্রিশশো করে কিনেন, সেই বরাবর সেই প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এই নাট বল্টু খোলার জুতাগুলো পেয়ে যাবেন। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ নাট বল্টু খোলার জুতা বা চেঞ্জের বা হচ্ছে আপনারা যাই বলেন না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তিনটা করে স্পাইক কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, একেবারে সম্পূর্ণ ফ্রি আমাদের পক্ষ থেকে। এবার প্রথমে এটা দিয়ে শুরু করি। আর ইউজ পুমা ফিউচারের এই বুটটি থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। এটা কিন্তু আরও একটি কালার যেটা খুব ডিমান্ড ছিল গত ভিডিওতে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হেডব্যান্ড। যার যেটা লাগবে স্পোর্টস হেডব্যান্ড, হ্যাঁ নাইকির, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাকে কীরকম লাগছে? ছশো পঞ্চাশ টাকা, একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, ভাঙবে না, ফাটবে না, মুচকাবে না। যদি ভাঙে ফাটে আমাদের কাছে নিয়ে আসবেন, একেবারে লোগো সহ সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে। আপনারা প্রতারক বা লোকাল প্রোডাক্ট থেকে সাবধান, দেখবেন প্রচুর পরিমাণে মানুষের বুট ফাটতেছে এই সিজনে দেখলাম, কারণ এগুলো হচ্ছে কপি বা একেবারে নিম্নমানের প্রোডাক্টগুলো আপনাদের কাছে বেশি প্রাইস নিয়ে বিক্রি করছে। কিন্তু একমাত্র স্পোর্টস শপ বিডি বা উলফাত ভাই কিন্তু একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে লো প্রাইসে বা রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে। তাদের জন্য বা যাদের পা ছোট বেবি সাইজ প্রোডাক্ট চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য একেবারে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত সকল সাইজ নিয়ে আসলাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সাথে থাকবে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, মাশাআল্লাহ। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাউন্ডার স্পোর্টস শপ বিডি। এই সিজনের সব থেকে বেস্ট প্রোডাক্টগুলো একমাত্র স্পোর্টস শপ বিডি উলফাত ভাই নিয়ে আসলে নাট বল্টুর খোলা জুতা থেকে শুরু করে একেবারে স্টুডেন্ট বাজেটে সেই বুটগুলো সতেরোশো পঞ্চাশ টাকায় সেই বুটগুলো আবারও নিয়ে আসলাম। পাশাপাশি আপনাদের জন্য পুমা ফিউচারে দুই দুইটি colour Neymar use Neymar signature করা বুটগুলো নিয়ে আসলাম, অ্যাডিডাস কোপার সেই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এরপর বাচ্চাদের জন্য কিন্তু স্পেশাল প্রোডাক্টগুলো নিয়ে আসছি একেবারে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের সকল বুট। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার বাটন প্রেস করে কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেন এবং শেয়ার করে দেন সারা বাংলাদেশে। আমরা মাত্র চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিচ্ছি। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি চার্জ। পুরো ভিডিওটি দেখতে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স সম্পূর্ণ ফ্রি। আর আঠাইশশো পঞ্চাশ টাকার অফার কিন্তু আমাদের এখনও আছে, স্টক কিন্তু হিউজ পরিমাণে আছে।
যার যেটা প্রয়োজন খুব দ্রুত অর্ডার করতে হবে। আর আজকে স্টিল স্পাইকগুলো শুরু হবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর আপনাদের জন্য নিউ টোয়েন্টি ফোর ক্যারেট দেখেন কি নিয়ে আসলাম, টোয়েন্টি ফোর ক্যারেট শুয়ন নিয়ে আসলাম বা জুতা পরা চামিচ নিয়ে আসলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড এই সাতশো পঞ্চাশ টাকায় এই চামিচটা পেয়ে যাবেন। আজকে চামিচ দিয়ে শুরু করলাম, এরপর দেখাবো আপনাদের একের পর এক ধামাকা। আর দেড়শো টাকার মধ্যে সুয়নগুলো কিন্তু সবসময় থাকছে, তিনশো টাকার সুয়নটাও কিন্তু থাকছে। পাশাপাশি নতুন আমরা বিশেষ করে আপনাদের জন্য ভিয়েতনাম থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসি, একেবারে ভিয়েতনাম, এটা ইন্দোনেশিয়ান বুট, এটা ইন্দোনেশিয়ান চামিচ। এর আগেরটা ছিল আমাদের ভিয়েতনাম, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ডিরেক্ট ইন্দোনেশিয়া থেকে আমরা এটা নিয়ে আসছি। এবার চলে আসি আপনাদের মাঝখানে, আপনাদের মাঝখানে, আপনাদের মধ্যে, আপনাদের ভিতরে লো বাজেটের সকল বুট থেকে মাত্র আগে বাচ্চাদের বুটগুলো দেখাই, ওই বুটগুলো একটু পরে দেখানো উচিত ছিল। আমরা আগে বাচ্চাদের বুটগুলো দিয়ে আজকে ভিডিওটা প্রথম থেকে শুরু করবো। আবারও বাচ্চাদের বুট বত্রিশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ দেখাই, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। কথা বুঝতে পারছেন? বাচ্চাদের জন্য বা যাদের পা ছোট, বেবি সাইজ প্রোডাক্ট চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য একেবারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ পর্যন্ত সকল সাইজ নিয়ে আসলাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সাথে থাকবে একজন করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স। মাশাআল্লাহ, প্রোডাক্ট আনার আগে কালকেই আমরা বিসমিল্লাহ করে ফেলছি। একজন ভাই ব্রাদার, ছোট ভাই চলে আসছে শামসুল হক স্কুল থেকে এসে এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিয়ে গিয়েছে। হামজার plus F fifteen Messi use এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। প্রথমে হামজার হাইট দিয়ে শুরু করি। হামজার রেড কালার, ওয়াও মাশাআল্লাহ, লাল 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 বুট নিয়ে এলাম মাত্র কত পনেরোশো পঞ্চাশ। বাচ্চাকে বুট পনেরোশো পঞ্চাশ, বত্রিশ থেকে এক বছরের বাচ্চা থেকে শুরু করে দশ পনেরো বছরের বাচ্চা পর্যন্ত এই প্রোডাক্টগুলো পড়তে পারবে। একেবারে ফাইবার প্রোটেকশন করা। আপনারা প্রতারক বা লোকাল প্রোডাক্ট থেকে সাবধান, দেখবেন প্রচুর পরিমাণে মানুষের বুট ফাটতেছে এই সিজনে দেখলাম, কারণ এগুলো হচ্ছে কপি বা একেবারে নিম্নমানের প্রোডাক্টগুলো আপনাদের কাছে বেশি প্রাইস নিয়ে বিক্রি করছে। কিন্তু একমাত্র Sports Shop BD বা উলফাত ভাই কিন্তু একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে লো প্রাইসে বা রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে। সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই যে কোনো জেলায়, যে কোনো এলাকায়, যে কোনো অঞ্চলে আমরা হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করি, হোম ডেলিভারি, জেলা, উপজেলা, থানা, থানা সদর সব জায়গায়। আর আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাসা আঠারো নম্বর সব স্পোর্টস শপ বিডিতে আসলে আমাকে পেয়ে যাবেন। আপনারা বেশি কিছু না, জাস্ট আসলে আমার ছোট ভাইকে পাবেন, ছোট ভাই আকাশকে পাবেন, বড় ভাই আরিফকে পাবেন, যে কোনো একজনের কাছ থেকে প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন বা তাদেরকে কল করলে তারা আপনাকে গিয়ে রিসিভ করে আনবে। আর আমি যদি দোকানে থাকি, আমি যদি দোকানে অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার আপনার twenty four to seven hour আপনাদের জন্য ডিউটি করছি বা আপনাদের জন্য আছি, আসলে তো আমাকে পাবেন। আমাকে না পেলে ছোটো ভাই আকাশ আছে, বড় ভাই আরিফ আছে, আরিফ ওনাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। হ্যাঁ, আর ওনাদেরকে হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা ওনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্ট আপ টু কিন্তু একেবারে হান্ড্রেড হান্ড্রেড ডিসকাউন্ট থাকছে। আর আমাদের সব লোকেশন তো গুলিস্তান, আপনি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগ পার্টি অফিস, গুলিস্তান আওয়ামী লীগ মাজার, আওয়ামী লীগ মাজার না, গুলিস্তান মাজার, তারপর হচ্ছে Gulistan stadium, hockey stadium, Gulistan stadium, যাই বলেন না কেন, বাইতুল মোকাররম মসজিদ থেকে শুরু করে Gulistan hall market, Gulistan zero point, Gulistan আর কি বলে বেলপট্টি, যে কোনো এক জায়গায় এসে আমাদেরকে কল দিলেই কিন্তু আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো। টুইন টাওয়ার মার্কেট, আমাদের টুইন টাওয়ার মার্কেটে আমাদের আউটলেট দক্ষিণ পাশে বিল্ডিংয়ের যদি বেলপট্টি দিয়ে ঢুকেন বা হচ্ছে আপনার মানে হাতের বাম পাশের বিল্ডিংয়ে, তারপর হচ্ছে আপনি যদি ইয়ে দিয়ে ঢুকেন, কি জানি বলে এটা, এই যে বেলপট্টি সরি পাম্পের দিক থেকে ঢুকেন মানে আওয়ামী লীগ পার্টি অফিস, তাহলে হাতের ডান পাশে বিল্ডিংয়ে নিচে আমাদের ব্যানার পোস্টার লাগানো আছে, লিফটের চার ফ্লোরের পাশ, ভিতর লিফট থেকে নেমে সোজা এদিকে হেঁটে চলে আসবেন, একেবারে বরাবর আসলে আমাদের স্পোর্টস শপ বিডির লোগোটা দেখে দেখতে পারবেন আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আগে হামজা হাইপ দিয়ে শুরু করি, মাত্র পনেরোশো পঞ্চাশ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করে ফেলুন, কারণ ভিডিও হচ্ছে একেবারে শর্ট করবো, কারণ প্রচণ্ড কাস্টমারের চাপ চলছে, প্রচণ্ড পরিমাণে ক্লাউড বাইরে দাঁড়িয়ে আছে। আপনারাও যে একটু পরেই দেখতে পারবেন যে কী পরিমাণে ভিড় চলতেছে মাশাআল্লাহ। আপনারা শুধু এই সিজনের সব থেকে বেস্ট প্রোডাক্টগুলো নিতে হলে স্পোর্টস শপ বিডিতে আসতে হবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বর্ষার সিজনের জন্য বেস্ট। এখন যেহেতু বৃষ্টির সিজন চলতেছে, বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রাইস কত? মাত্র ভাঙবে না, মুচকাবে না, ফাটবে না, কারণ আমরা কপি বা লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না ভাইজান। দেখি আমাদের হ্যাঁ বয়া অন আছে, বয়া চলছে। এই প্রায় এটার প্রাইস তো কত বলেন? প্রাইস তো মাত্র পনেরোশো পঞ্চাশ। এফ ফিফটি পনেরোশো পঞ্চাশ। তারপর হচ্ছে হামজা এডিশন অ্যাড্রেস পেইটর আরও একটি প্রোডাক্ট, নিচে খোদাই করে পেইটর লেখা আছে, এই দেখেন পেইটর এটা খোদাই করে লেখা, সম্পূর্ণ গ্রিপ দেওয়া আছে ভাই। কম দামি প্রোডাক্ট দেখি খারাপ প্রোডাক্ট না ভাই, এগুলো সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য baby size best boot. Price কত? পনেরোশো পঞ্চাশ। এফ ফিফটি প্লাস বা এফ ফিফটি মাত্র পনেরোশো পঞ্চাশ। অস্থির একটা কালার ব্লুর মধ্যে। এরপরে আইরিস পেইটর আরও একটি অস্থির অ্যান্ড হোয়াইটের মধ্যে একটি কালার মাত্র পনেরোশো পঞ্চাশ। ছবি দিয়ে দিব যে বেবিটা পারচেস করছে, সবার প্রথম বিসমিল্লাহ করে গেছে। এরপর হচ্ছে এফ ফিফটি প্লাস হোয়াইটের মধ্যে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স ফ্রি, ব্ল্যাকের মধ্যে নিয়ন। যার যেটা লাগবে খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, স্টক শেষ হওয়ার আগে আগে। এরপর দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল, আবার রিস্টক করলাম। পিঙ্কের মধ্যে মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। ভাঙা বা ফাটার কোনো চান্স নেই, কারণ একশো টাকা দেড়শো টাকা টাকা দিয়ে প্রতারক চক্র থেকে সাবধান বা লোকাল প্রোডাক্ট কিনবেন না, কারণ ভালো মানের বুট কিনতে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ স্পোর্টসের সকল প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের কাছে আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু গিফট থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, ভাঙবে না, ফাটবে না, মুচকাবে না। যদি ভাঙে ফাটে আমাদের কাছে নিয়ে আসবেন, একেবারে লোগো সহ সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে। মার্কেটে এক ধরনের কপি প্রোডাক্ট আসছিল, ওইগুলো নিয়ে ঝামেলা চলছে, তার জন্য আমরা কিন্তু ভালো মানের বুটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সতেরোশো পঞ্চাশ। এরপর দেখেন আপনাদের মধ্যে নিয়ে আসলাম, দেখেন ব্লু এবং হোয়াইট, ব্লু এবং পেস্টের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকবে কত ভাইজান বলেন? প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সকল সাইজ কিন্তু পেয়ে যাবেন, আপনারা শুধু আমাদের শপে চলে আসবেন। আর এই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের সুয়ন দিয়ে কিন্তু এখন থেকে আপনাদেরকে আমরা জুতোগুলো পরাবো ইনশাল্লাহ। আমাদের দোকানে আসলে বুঝতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বসে অর্ডার করবেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে, যাদের জুতো পরতে কষ্ট হয় তারা কিন্তু নিতে পারবেন মাত্র দেড়শো টাকার বিনিময়ে।
আর আপনাদের জন্য কিন্তু নিউ হচ্ছে হেডব্যান্ডও নিয়ে আসছে, এই দেখেন নিউ আপনাদের জন্য হেডব্যান্ড রিস্টক করছি মাত্র দেড়শো টাকা করে, দেড়শো টাকায় হেডব্যান্ড। দুইটা নিলে তিনশো, না দুইটা নিলে অফার, দুইটা নিলে একটার মধ্যে দুইটা থাকে, দুইটা নিলে আড়াইশো, একটা নিলে দেড়শো, দুইটা নিলে আড়াইশো, একটা নিলে দেড়শো। কালার হবে হিউজ কালার হবে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, তারপর হচ্ছে নিয়ন, গ্রিন, এই সবগুলো কালার কিন্তু আমাদের কাছে এখন থেকে পেয়ে যাবেন। দেখেন এই দেখেন ব্ল্যাকের মধ্যে মাত্র একটা নিলে একশো পঞ্চাশ, দুইটা নিলে আড়াইশো, একটা নিলে দেড়শো, দুইটা নিলে আড়াইশো, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। হেডব্যান্ড একেবারে প্রিমিয়াম। আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই কালারটা পরছি আপাতত, দেখি আমাকে কীরকম লাগছে। মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। কি নিয়ে আসছে আমাদের জন্য খাবার? এটা কি খাওয়ার জিনিস? আচ্ছা রাখেন, আমরা একটু পর খাবো। তো আমরা জাস্ট ভিডিওটা আগে দেখি। হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় ভাইরা আমাদের জন্য খাবার জিনিসও নিয়ে আসতেছে। এই দেখেন এটার এটার দাম কত? সতেরোশো পঞ্চাশ। এই প্রিমিয়াম এই কালারটা, ওই কালারটা দেখিয়ে ফেলেছি। যেমন এই হেডব্যান্ডগুলো আমরা বিশেষ করে আপনাদের জন্য একেবারে চায়না থেকে এই হেডব্যান্ডগুলো নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হেডব্যান্ড। যার যেটা লাগবে স্পোর্টস হেডব্যান্ড, হ্যাঁ নাইকির, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাকে কীরকম লাগছে একটু যদি দেখি আমাকে, ও এটা আরো উপরে হবে দেখি। মাশাআল্লাহ, আপনারা যখন পরবেন আপনাদেরকেও ভালো লাগবে। আমি নর্মালি হেডব্যান্ড ইউজ করি না, খুব কম ইউজ করি, তো এর জন্য ভালো লাগছে, টু গুড। তো আপনারা ও মাই গড, যাই হোক আপনাদের যার যেটা লাগবে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এটার প্রাইস হবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, পিঙ্কের মধ্যে মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার করা। এই দেখেন, শুধু স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে নক করেন। এরপর সুপারফ্লাই টেন সিরিজের আরও একটি স্পেশাল এডিশনের প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। এটার অরিজিনাল মাস্টার গ্রেডটাও কিন্তু আমাদের কাছে আছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। তারপর কাম ক্লোজ, কাম ক্লোজ থেকে একটু দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, এটা অরিজিনাল মাস্টার গ্রেডও কিন্তু আমাদের না আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে, এটার মধ্যে একটা আঠাশশো পঞ্চাশ টাকার বুট হয়, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। দেখেন আমরা কিন্তু সব একেবারে দেখিয়ে দিই। আঠাশশো পঞ্চাশ টাকা, নিচে double fibre plus double lace সেলাই করা, অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি। এটা কালার হবে হিউজ কালার। দেখেন এটার মধ্যে এফ ফিফটিটাও কিন্তু আমরা নিয়ে আসছি, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আঠাশশো পঞ্চাশ করে, আঠাশশো পঞ্চাশ। যার যেটা লাগবে শুধু অর্ডার করতে থাকেন, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে এই দুইটা প্রোডাক্ট আছে আঠাশশো পঞ্চাশ, এইখানে একটা রেড কালার আছে, এটাও আঠাশশো পঞ্চাশ টাকা। আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার করতে যাচ্ছেন আমাদের আগের ভিডিও দেখেন অথবা হোয়াটসঅ্যাপে নক করে বলেন যে ভাই আঠাশশো পঞ্চাশ টাকার বুট চাচ্ছি। পাশাপাশি সেম কালার সেম বুটটা হিউজ পরিমাণে আনার সাথে সাথে প্রায় মানে দুই চার কার্টুন হচ্ছে অলরেডি ডেলিভারি হয়ে গেছে মাশাআল্লাহ। শুধু এই অল্প কিছু প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে, যেহেতু ভিডিওতে সকল প্রোডাক্টই আমরা দেখানোর চেষ্টা করি, যার যেটা লাগবে মাত্র কত টাকা বলেন, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্রোডাক্টগুলো এখনই পারচেস করে ফেলুন, একেবারে ফাইবার প্রোটেকশন করা। এরপর আর ওই স্পেশাল বুটগুলো নিয়ে এই সিজনে, বর্ষা সিজনের সব থেকে বেস্ট বুট হবে নেইমার ইউজ পুমা ফিউচারের এই বুটটি থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। এটার কিন্তু আরও একটি কালার যেটা খুব ডিমান্ড ছিল গত ভিডিওতে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আসার আগে স্টক ক্লিয়ার হয়ে গিয়েছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন পুমা ফিউচারে, একেবারে সম্পূর্ণ সিগনেচার বোর্ড, নিচে একেবারে কিউআর কোড কিন্তু একেবারে স্ক্যান করে দেওয়া আছে। স্ক্যান করলে ডিরেক্টলি হচ্ছে আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারবেন। পুমার ওয়েবসাইটে ডিরেক্ট স্ক্যান করার সাথে সাথে অরিজিনাল কোয়ালিটির বুটগুলো আপনারা পেয়ে যাবেন। One is to one grade, একেবারে টপ নচ কোয়ালিটি। মাত্র কত? প্রোডাক্টটা হাত থেকে পড়ে গেছে আঠাইশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকার অফার তো এখানে। এরপর পুমা ফিউচারের আরও একটি বুট আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচের double fibre plus double lace করা, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। বাংলাদেশে একমাত্র আমরা এই প্রথম এই কালেকশনটা নিয়ে আসছি এত কম প্রাইসের মধ্যে। এ নিয়ে আসলাম কত? চার হাজার পঞ্চাশ, অরিজিনাল মাস্টার গ্রেড। এরপর এটা কোপার এই প্রোডাক্টটা নিয়ে আসলাম মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। চার হাজার পঞ্চাশ টাকা এটা সেই কোপার প্রোডাক্টটা নিতে পারবেন, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace করে সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এরপর আপনাদের হচ্ছে এখন শুরু করবো, নিয়ে আসছি আপনাদের জন্য চেঞ্জার, একেবারে স্টিল স্পাইকের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো, ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা, একেবারে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ নাট বল্টু খোলার জুতা বা চেঞ্জের বা হচ্ছে আপনারা যাই বলেন না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তিনটা করে স্পাইক কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, একেবারে সম্পূর্ণ ফ্রি আমাদের পক্ষ থেকে। এবার প্রথমে এটা দিয়ে শুরু করি, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, সাথে তিনটা করে স্পাইক ফ্রি পাবেন। এই দেখেন তিনটা করে হচ্ছে স্পাইক ফ্রি পাবেন, একটা চেঞ্জার পাবেন, দেখতে পাচ্ছেন? পুরোটা ভিডিওতে খুলে দেখাই দিই, কারণ এটা কিন্তু টু ইন ওয়ান, এটা কিন্তু ওয়ান ইন ওয়ান বুট না, এটা টু ইন ওয়ান। আপনারা চাইলে স্টিল স্পাইক পরে খেলতে পারবেন, আপনারা চাইলে স্টিল স্পাইক রিমুভ করে আপনি একটু ফোনটা সোজা করেন তাহলে সবাই ক্লিয়ারলি দেখতে পারেন। সামনে চলে আসেন, সামনে চলে আসেন, এই দেখেন ফোনটা হচ্ছে ফোনে হচ্ছে ভালোভাবে আপনারা যদি দেখতে পারেন, একেবারে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন চার তিনটা করে স্টিল স্পাইক গিফট পাবেন, একটা করে চেঞ্জার পাবেন নাট বল্টু টাইট এবং লুজ করার জন্য। যেমন আমার নাট বল্টু সবসময় টাইট থাকে, আপনাদেরগুলো আমরা সবসময় টাইট দিয়ে দিই যাতে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। মাঝে মাঝে লুজ করে একেবারে কম দামে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিই, কারণ অরিজিনাল মাস্টার গ্রেডের সেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে নর্মাল যেই বুটগুলো আঠাইশশো পঞ্চাশ সরি আঠাইশ না আটত্রিশশো চৌত্রিশশো করে কিনেন, সেই বরাবর সেই প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এই নাট বল্টু খোলার জুতাগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত? মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। চার হাজার পঞ্চাশ টাকা থেকে চার হাজার চারশো, একটু আপ ডাউন আছে কারণ প্রোডাক্টের কোয়ালিটি একটু হাই লো আছে, এর জন্য ভালো মানের বুটগুলো সবসময় দেওয়ার চেষ্টা করে উলফাত ভাই বা Sports Shop BD. চলে আসেন সামনে, যার যেটা লাগবে দেরি না করে শুধু চলে আসবেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, অথবা ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চমতলা বাসা আঠারো নম্বর শপে চলে আসবেন। এই দেখেন নিচে দেখেন double fibre plus double lace সেলাই করা, বলছিলাম তো যা বলি তাই দেখাই দিই, যা বলি তাই দেখাই দিই। আর এই প্রোডাক্ট প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ টু ইন ওয়ান, এই প্রোডাক্ট না, এখানে যতগুলো প্রোডাক্টই আছে আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্টই হচ্ছে টু ইন ওয়ান। আপনি চাইলে এগুলা টাইট লুজ সবভাবে হচ্ছে আপনি খেলতে পারবেন। এই দেখেন আপনি হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে উইদাউট লেসও কিন্তু খেলতে পারবেন। এই দেখেন উইদাউট লেস, উইদাউট লেস না সরি উইদাউট লেস তো এগুলো সবসময় প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে একেবারে রিচ হয়। দেখেন এটা টু ইন ওয়ান, আপনি চাইলে স্টিল স্পাইক দিয়েও খেলতে পারবেন, অথবা যেসব ফিল্ডে হচ্ছে আপনার স্টিল স্পাইক অ্যালাউ করে না সেসব ফিল্ডে হচ্ছে আপনি স্টিল স্পাইক খুলেও খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। স্টিল স্পাইক ছাড়াও কিন্তু আমরা একেবারে দাঁত দিয়ে নিয়ে আসছি। অনেকে হচ্ছে সব স্টিল স্পাইক দিয়ে নিয়ে আসে, ভাই এই কাজ আমরা করি না, কারণ এটা সব থেকে বড় ভুল। কারণ এই ভুল হচ্ছে সব ফিল্ডে হচ্ছে স্টিল স্পাইক অ্যালাউ করে না, সেক্ষেত্রে যাতে টু ইন ওয়ান খেলতে পারেন এক্ষেত্রে আমরা হচ্ছে স্টিল স্পাইক অনেকগুলো বুটে হচ্ছে স্টিল স্পাইক একেবারে এইরকম করেই নিয়ে আসি, অনেকগুলো না সবগুলো বুটেই আমরা এইভাবে আনি যাতে আপনারা টু ইন ওয়ান করে হচ্ছে খেলতে পারেন। পাশাপাশি একেবারে রিচটা দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটির হলে আপনি হচ্ছে উইদাউট লেস কিন্তু এই প্রোডাক্টগুলো খেলতে পারবেন। অনেকে উইদাউট লেস চান, ভাই উইদাউট লেসের দাম এমনিতেই বেশি থাকে, আমাদের কিনা বেশি পড়ে, এর থেকে ভালো আপনি এই প্রোডাক্টটা পারচেস করে লেসটা খুলে ফেলেন। কারণ অরিজিনাল বুট বা অরিজিনাল মাস্টার গ্রেডের সকল ফাইবার প্রোটেকশন বুট বা একেবারে দুই তিন চার সিজন খেলার জন্য সব বুট কিন্তু একমাত্র উলফাত ভাইয়ের কাছে বা স্পোর্টস শপ বিডিতেই আছে। আপনারা অন্য কোথাও গিয়ে হচ্ছে মিসলেড শিকার হবেন না বা প্রতারকের শিকার হবেন না। বারবার একই কথা বলে দিচ্ছি, কারণ ভালো মানের বুট ভাই সবার কাছেই আছে, ভাই সবাই বিক্রি করে ভালো মানের বুট। অনলাইনে অনেক কিন্তু ফেক প্ল্যাটফর্ম আছে, আমি বারবার কিন্তু ওগুলোর কথাই বলতেছি, প্রতারক কাদেরকে বলছি, কারণ অনলাইনে অনেক ফেক প্ল্যাটফর্ম আছে যেখানে আমাদের হুবহুব নাম ব্যবহার করে, স্পোর্টস শপ বিডির হুবহুব নাম ব্যবহার করে আপনাদের কাছ থেকে দেড়শো দুশো পাঁচশো টাকা মেরে খাচ্ছে। আবার বলতেছে ভাই বারোশো টাকা আপনাদেরকে দিব, এগারোশো পঞ্চাশ টাকায় বুট দিব। আপনারা কি করেন, অতি লোভে তাঁতি নষ্ট করেন। অতি লোভে তাঁতি নষ্ট করতে গিয়ে সেখানে এসে ধরা খান। আমাদের নামে হোয়াটসঅ্যাপও ফেক হোয়াটসঅ্যাপ খুলে রাখছে, হোয়াটসঅ্যাপ খুলে অর্ডার নিচ্ছে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করছেন। আমরা মাশাআল্লাহ আল্লাহর রহমতে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি করছি, টোয়েন্টি ফোর আওয়ার আপনাদের জন্য কাজ করছি। এই সকল জায়গা থেকে সাবধান। আর যে বুটের কথা বলছি ভাই, আপনি নিজের টাকায় বুট কিনবেন, দুশো তিনশো টাকা বেশি রাখছি আমরা না ভাই, আপনার টাকায় আপনি বুট কিনবেন, যাচাই বাছাই করে বুট কিনবেন, অবশ্যই ভালো মানের বুটটা কিনবেন। সেক্ষেত্রে আমরা বুটগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ টাকা হলে স্টিল স্পেকটা নিতে পারবেন, একেবারে সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন, একেবারে নাইকির লোগোটা খোদাই করে দেওয়া আছে, সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। চার হাজার পঞ্চাশ, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, চার হাজার পঞ্চাশ টাকা একেবারে স্টিল স্পেকগুলো চেঞ্জ করতে পারবেন, টু ইন ওয়ান। নিচে দেখেন double fibre plus double layer সেলাই করা, একেবারে ডক্টর সোল দেওয়া, মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের প্রোডাক্ট। একেবারে দেখেন, দেখেন একেবারে কসকস কসকস আওয়াজ করবে, একেবারে হচ্ছে সম্পূর্ণ নেটিং ডাবল ফাইবার করা আছে, সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, বিন্দু পরিমাণেও ছিঁড়া বা ফাটা বা ভাঙার কোনো চান্স নেই। চার হাজার দুইশো, চার হাজার দুইশো। এরপর দেখেন লামিনানোর প্রোডাক্ট বা হামজা এডিশনের steel spike, first time in Bangladesh, আমরাই প্রথম বাংলাদেশে হামজা চৌধুরী ও লামিনানোর স্টিল স্পাইক নিয়ে আসছি। যার যেটা লাগবে খুব দ্রুত মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করে ফেলুন। এটার প্রাইস পড়ে চার হাজার দুইশো পঞ্চাশ, এটার প্রাইস পড়ে মাত্র চার হাজার চারশো টাকা। এরপর এগুলো আগে শেষ করি, যেমন এটাও চার হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই বুটগুলো কিন্তু আমরা নর্মালি আটত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ টাকা অলওয়েজ কিনি, এখন স্টিলিশ প্যাকে দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়। ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, তিনটা করে স্পাইক ফ্রি, একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স ফ্রি। স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। দেখানোর আর বোঝানোর কোনো ওয়ে নেই, আর কীভাবে দেখাবো ভাই, একেবারে লাইট ওয়েট বুট। এগুলা স্টিল স্পাইক ভেবে অনেকে ভাবেন অনেক ভারী, ভাই এরকম কিছু না, একেবারে লাইট ওয়েট বুট, যে কোনো ফিল্ডে আপনারা খেলতে পারবেন। এই বৃষ্টির সিজনে বা এই বর্ষা সিজনে সব থেকে বেস্ট প্রোডাক্ট হবে এই প্রোডাক্টগুলো, মাত্র চার হাজার পঞ্চাশ। সুপারফ্লাই টেন, এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো, চার হাজার দুইশো। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, অনেক কষ্ট করছি আপনাদের জন্য, অনেক স্ট্রাগল করতেছি। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দশ হাজার লাইক ফলোয়ারের কাছাকাছি আমাদেরকে নিয়ে যান, তাহলে আপনাদের জন্য হিউজ ডিসকাউন্ট থাকবে। দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমরা এই সকল ডিসকাউন্টগুলো কেন দিচ্ছি, দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে কিন্তু আমরা এই সকল ডিসকাউন্টগুলো দিচ্ছি, কারণ আমরা দশ হাজার সাবস্ক্রাইবের কাছাকাছিতে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের রহমতে বা আল্লাহর আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা হচ্ছে ফেসবুকে প্রায় পঞ্চাশ ষাটের হাজারের কাছাকাছি গেইন করে ফেলেছি, লাইক ফলোয়ার এক লাখের অলমোস্ট এক লাখের কাছাকাছি আছে। প্লাস আমাদের ফেসবুক গ্রুপেও কিন্তু প্রায় পঞ্চাশের কাছাকাছি, মানে ফিফটি কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, মানে ফিফটি ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সেঞ্চুরিও করবো আপনাদের সাপোর্ট থাকলে। আমাদের গ্রুপে অ্যাক্টিভ রিভিউ পেয়ে যাবেন, আমাদের রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপগুলোতে হচ্ছে অ্যাক্টিভ থাকবেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে গেলে আপনারা সকল আমাদের দোকান থেকে শুরু করে বা যাদেরকে ডেলিভারি করছি এই সকল রিভিউগুলো কিন্তু আপনারা আমাদের ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন। পাশাপাশি ইনস্টাগ্রাম, টিকটকে কিন্তু আমাদের সকল ভিডিও, সকল রিলস কিন্তু রেগুলার আপডেট হচ্ছে, ফেসবুক পেজও আপডেট হচ্ছে, Sports Shop BD লিখে সার্চ করলে সব কিছু চলে আসবে। সামনে আর একটা ধামাকা আসতেছে, এই ধামাকাটার আমরা হচ্ছে সামনে আপনাদেরকে জানিয়ে দিব, এটার জন্য হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। সামনে আমাদের আরও বড় কিছু আসতেছে। আমরা শুধু Sports Shop BD না, আমরা কিন্তু স্পোর্টস শপ বাংলাদেশ কিন্তু হয়ে যাচ্ছি। সামনে কিন্তু আপনাদের জন্য আরও বড় ধামাকা চলে আসবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে থাকবে Sports Shop Bangladesh ইনশাআল্লাহ, আপনাদেরকে কথা দিচ্ছি। এই দেখেন, এরপর হচ্ছে দেখেন ভেপর, ভেপর সিক্সটিনের পাশাপাশি কিন্তু হামজা এডিশনের এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। একেবারে নিচে কিন্তু দেখেন একেবারে সেলাই করা গ্লেজি স্পাইকের মধ্যে নিয়ে আসলাম, গ্লেজি স্পাইকের মধ্যে সেলাই করা মাশাআল্লাহ। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা। Original master grade, fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা, সম্পূর্ণ গ্লেজি স্পাইক দেখতে পাচ্ছেন। চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ। আর একটা বুট, এটাই হচ্ছে লাস্ট, এটা দিয়ে শেষ করে ফেলবো। এটা হচ্ছে লামিনানো ইউজ করছে, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, প্রাইস পড়বে মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। লামিনানোর এই বুটটা, নর্মাল বুটটাই আমরা চার হাজার চারশো, চার হাজার পাঁচশো বিক্রি করছি, সেখানে স্টিল স্পাইকটাই দিয়ে দিচ্ছি আজকে পানির দামে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিবেন। আর এই প্রিমিয়াম মানের হেডব্যান্ডগুলো কিনতে মাত্র একটা কিনলে দেড়শো, দুইটা কিনলে হচ্ছে আড়াইশো টাকায় পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং আমাদের দোকানে আপনারা চলে আসুন এবং সকল প্রোডাক্টগুলো এখনই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আর এখনই শপে চলে আসেন, লেট করলে প্রোডাক্টগুলো পাবেন না, কারণ স্টক হচ্ছে একেবারে লিমিটেড।